Hello friends, good morning. এটা বৃহস্পতিবার, মানে গতকালের একটা minivlog share করলাম। আর ওয়েদারটা খুবই সকালবেলা সুন্দর ছিল, কিন্তু পরের দিকে খুব গরম হয়ে যায়। তো সকালবেলা গিয়েছিলাম একটু বাজারে ছেলেকে স্কুল দিয়ে মাছ বাজারে। দেখো প্রথমবার মাছ কিনতে, তো এই দোকান থেকে মাছ অনেক কিছু কিনে নিয়ে এসেছি। দেখো কী কী মাছ এনেছি। আর এই দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, স্কুল থেকে ছেলেকে দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকে পড়লাম। দেখি শাশুড়ি রুটি করে ফেলেছে। আর এদিকে কচুর শাক ছিল সেটা ভিজিয়ে রেখেছে। আর দেখো মাছও এনেছি প্রচুর, তিন রকমের। এক, এক এনেছি শ্বশুরমশাইয়ের জন্য ছোটো মোরালা মাছ এনেছি, আমাদের জন্য এনেছি মাছের মাথা। অনেকদিন মুড়ি ঘন্ট খাই না, তাই ভাবছি একটা মাথা নিয়ে যাই। তো মাছের মাথা আর একটু ডিম এনেছি, আর অল্প করে তেল এনেছি। মাছের তেল চচ্চড়ি খেতেও খুব ভালো লাগে, তো ওটা নিয়ে এনেছি। আর এই দেখো সবজি বাজার করেছি, একটু কচুর মুখি, আমার তো খুব ভালো লাগে মুখি কচু খেতে। তো মুখি কচু এই যে, আর ঢেঁকি শাক আর ভেন্ডি এগুলো নিয়ে এসেছি, এইসব নিয়ে এসেছি। আর রান্না বান্না তাড়াতাড়ি করছি, যেহেতু আবার ছেলেকে আনতে যেতে হবে। এদিকে কচুর শাক ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, মাছের তেল চচ্চড়িটাও হয়ে গেছে, আর ছোটো মাছ যে মোরালা মাছ সেটাও হয়ে গেছে। আর এদিকে এই <clears throat> ডিমের বড়া করে ঝোলটা হয়ে গেছে, শুধু বাকি আছে এখন কচুর মুখির তরকারিটা, ওটা ভাবছি একটু করবো। তো এটা স্কুল থেকে এনে ছেলেকে করবো। এই যে ছেলেকে এখন স্কুল থেকে আনতে যাচ্ছি, অনেক দেরি হয়ে গেছে। তো স্কুল থেকে এনে ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো একটা পার্সেল এসেছিলো, সেটাই আমি নিতে এসেছি। তো ছেলে বলছে আমি নিয়ে যাবো, ও আর নিতে পারছে না, কিছুটা নিয়ে বলে আমি আর তুলতে পারবো না। তো এই দেখো পার্সেলটা আনবক্সিং করছি, খুব ভালো জিনিসটা এসেছে অনলাইন থেকে, ভালো আমার কাজের দরকারও ছিল খুব, তো সে সেজন্যই আমার নেওয়া, তো নিয়ে নিয়েছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি করিনি। আর দেখো ছেলে বসে বদমাশি করছিলো, ওর ভিডিও তুলছিলাম, তো ও বুঝতে পারছিল না, ছাতা নিয়ে অনেকক্ষণ ধরে খেলছিল, ও বুঝতে পারেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটাকে একটু লাইক করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই।